আমরা তো ধরুন আমরা আমাদের তো দেখে এটা থেকে ভয় লাগছে, আমরা বাইরে থেকে এসেছি, তো ভুতুড়ে যেরকম পরিবেশ নিচেটা, তো আপনাদের আপনাকে যদি রাতে এখানে আসতে বলা হয় আপনি কি ভাবছেন, মানে আসতে পারবেন?
হুম হুম। হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা নেই, কারণ আমরা ছোট থেকে সেখানে বড় হয়েছি।
গোটা জায়গাটাতে কিন্তু গোটাটাতে কিন্তু গাছের শেকড় আর ভয়ঙ্কর এখানেতে চামচিকি কিন্তু ঝুলে বেড়াচ্ছে। আমার ভয়ানক অবস্থা দেখেছেন? কেন জানি না আমার খুব এখানেতে মানে ঘাম হচ্ছে, এরকম একটা কপালে খুব ঘাম জমে গেছে এখানেতে। নমস্কার বন্ধু, আপনারা দেখছেন চ্যানেল View Bangla. তো আজকে চলে এসেছি আমি বর্ধমান থেকে Katwa রোডে, বর্ধমান বর্ধমান স্টেশন। তো বর্ধমান স্টেশন থেকে Katwa রোডের দিকে এসে সাঁওতা গ্রামে আমি চলে এসেছি। এখানে একটি জমিদার বাড়ি আছে, তার পুঙ্খানুপুঙ্খানু আপনাকে আপনাদেরকে দেখানোর জন্যে, আর তার কিছু ঐতিহাসিক জিনিস আমি যেটা পারবো আপনাদেরকে দেখাবো। আর পুরনো কিছু জিনিস এখনো পর্যন্ত রয়ে গেছে, সেখানকার ঠাকুর বাড়ি, সেখানকার কাছারি বাড়ি, সেখানকার সিঁড়ি থেকে অলি গলি সমস্ত গুপ্তধনের জায়গা, সমস্ত কিছু দেখানোর উদ্দেশ্যে আমি আজকে ছুটে এসেছি এখানেতে। তো চলুন আজকে সেইটি আপনাদেরকে দেখানো দেখানো যাক, ভিডিওটি শুরু করা যাক, চলুন। তো দেখুন, ঢুকি কিন্তু আমি ঠাকুর বাড়ির যে চার দালান, ঠাকুর দালান, সেখানে আমি প্রবেশ করেছি, গ্রাম ঢুকি। তো গেট আপনারা প্রথমেই দেখলেন। তো এখানে কিন্তু ভোগ ইত্যাদি রান্না বা এখানেতে সমস্ত যে এখানেতে সমস্ত ফ্যামিলির লোক কিন্তু সেই পুজোর সময় একসাথে রান্না খাওয়া এখানেতে কিন্তু হয়। এখানে বাই বাজনা এখনো পর্যন্ত কিন্তু চলে আসছে। আর এটি হলো সেই দুর্গা দালান, কুঁয়ার যে বংশ, সেই কুঁয়ার বংশের এটি কিন্তু দুর্গা দালান, সে কুঁয়ার বংশের। তো এখানকার প্রথম জমিদার ছিল হাবল কুঁয়ার, যেটা আমি জানতে পারলাম। সেই হাবল কুঁয়ারের আমল থেকে এই জমিদার যে রীতি, সেই রীতি কিন্তু পুজো, সে পুজো চলে আসছে এবং তার ভগ্ন যে জমিদার বাড়ি এখনো রয়ে গেছে। তো যাই হোক, এইটি হলো সেই দুর্গা দালান। দুর্গা মা এখানে প্রত্যেক বছর পূজিত হন।
তো দেখুন এখনো সুন্দর করে, আর দেখুন পয়রার পায়রার যে ডানা, তার ফরফরানি আওয়াজ মা দুর্গা দুর্গা দালানকে আরো রোমাঞ্চিত করে তুলেছে। সুন্দর বিকালটি আমার খুব সুন্দর করে তুলেছে এই কোঁয়ার বংশের দুর্গা মন্দির, জমিদার বংশের। তো দেখতেই পাচ্ছেন সেই দুর্গা দালানের দরজা এটি। আমি ঢুকলাম যখন, কি বিশাল দরজা, খুব সুন্দর দুর্গা মন্দির এবং দুর্গা দালান। তো যাই হোক, এখন চলুন যাওয়া যাক জমিদার বাড়ি, জমিদার বাড়ি আমরা প্রবেশ করব। তো ওই দুর্গা মন্দির থেকে বের হই রাস্তা, আর এটি হলো সেই জমিদার বাড়ি প্রবেশের যে গেট, সেই গেট, এইখানে দরজা, তো এই ভেতর দিয়ে আমরা প্রবেশ করব। তো মূল যে জমিদার বাড়ি বা কাছারি বাড়ির দরজা বর্তমানে এটি। তো চলুন এর ভিতরে অন্দরে কি রয়েছে, কি ঐতিহাসিক, কি রহস্য, কি রোমাঞ্চ রয়েছে তা একটু যাচাই করে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো দেখুন ওইটা জমিদার বাড়ি, তারপর ঠাকুর এখানে নারায়ণ মন্দির, আর তার পাশেই হচ্ছে কাছারি বাড়ি। এখন কাছারি বাড়িটি আপনাদেরকে একটু দেখাবো। সমস্ত নথি মানে কাগজ কিন্তু এখানেতে ডকুমেন্টস গুলো এখানে রাখা হতো এবং হিসেবপত্র করা হতো। এই সেই কাছারি বাড়ি, সেই জমিদারদের কাছারি বাড়ি, কোঁয়ার জমিদার বাড়ির কাছারি বাড়ি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো কাছারি বাড়ির ছাদটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ছাদটা অনেকটা পরিষ্কার রয়েছে, জঙ্গলটা তুলনামূলকভাবে কম রয়েছে। তো এটি হলো দেখুন এখানে জমিদার বাড়ির গেট। যতদূর সম্ভব এটি পরবর্তীকালে নির্মাণ হয়েছে, কেননা তার আগেও এই বাড়িগুলি জমিদার বাড়ির আওতার মধ্যেই ছিল। তো এটি রাস্তা, গেট দিয়ে সোজা জমিদার বাড়ি ঢুকছে। তো যাই হোক, কাছারি বাড়ি থেকে এবার আমরা নিচে নেমে যাব। আর দেখুন প্লেট গুলো দেখেছেন খুলে যাচ্ছে, ছোট ছোট টালির। তো যাই হোক, নিচে এবার আমরা নেমে যাব।
তো দেখুন আস্তে আস্তে সেই যে জমিদার বাড়ি তার আমি দোতলায় উঠলাম। আর দেখতেই পাচ্ছেন এখানে সে পুরনো শাল কাঠের পাটাতন দিয়ে কিন্তু ছাদটি রয়েছে চুন সুরকির, আর চারিদিকে ভগ্ন প্রায়, এই যে এসব ভেঙে চুরে পড়ে রয়েছে, ভগ্নপ্রায় অবস্থা। এখানে একটি বারান্দা আমি দেখতে পাচ্ছি, তো সেটাতে আমি খুব আলতো করে পা দেবো, তার কারণ হচ্ছে এই দেখুন কি অবস্থা, দেখেছেন? গোটা জায়গাটাতে কিন্তু গোটাটাতে কিন্তু গাছের শেকড় আর ভয়ঙ্কর এখানেতে চামচিকি কিন্তু ঝুলে বেড়াচ্ছে। আমার খুবই মানে সাফোকেশন হচ্ছে, একটা কীরকম একটা অস্বস্তি তৈরি হয়েছে জায়গাটা। তবু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি যাব। চামচিকি মুখের সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখুন কি অবস্থা, ভয়ানক অবস্থা, দেখেছেন? কেন জানি না আমার খুব এখানেতে মানে ঘাম হচ্ছে, এরকম একটা কপালে খুব ঘাম জমে গেছে এখানেতে। বন্ধ রয়েছে চামচিকির পুরনো। আর দেখুন চারিদিকে, এই দেখুন দেখেছেন কি অবস্থা, সব নামছে, কোথায় যে চলে যাচ্ছে ওদিকে হয়তো অন্য কোনো ঘর রয়েছে একটা আরো আরো। তো যাই হোক, দরজাগুলো দেখেছেন কি অবস্থা, সব কিন্তু এরকম। আমরা হরর ফিল্ম দেখেছি, কিন্তু জীবন্ত হরর আমি প্রথম দেখছি এইসব জায়গাগুলো। মানে ভূত বা কাউকে দেখার দরকার নেই, জায়গাতেই ভয় পাওয়ার জন্য যথেষ্ট বলে আমার মনে হচ্ছে। এরকম ভাঙা দরজা, মানে হঠাৎ করেই মনে হবে যেন কেউ যেন দাঁড়িয়ে রয়েছে আপনার পিছনে। তো যাই হোক, বেরিয়ে এসে এটা এই দেখুন এখানে কি অবস্থা, পুরো ভেঙে ঢুকে গেছে। দেখুন গাছ, এক সময় কিন্তু এই বাড়িতেই কিন্তু অনেকেই বাস করতো, অনেক কথাবার্তা, সাজসজ্জা, আনন্দ হুলুর মানে হুল্লোড় এই বাড়িতেই হয়েছে। আর সেই জায়গায় কি অবস্থা দেখুন, তারা হয়তো আজ কেউই বেঁচে নেই, সবাই কিন্তু কালের গতিতে চলে গেছে, কিন্তু বাড়িটি সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এখানে অনেক ছোট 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 সরীসৃপ জীবজন্তু আমি দেখতে পাচ্ছি। আর ভয়ানক একটা জায়গা এই জায়গাটি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটিও যখন তখন ভেঙে পড়তে পারে। দেখুন এই যে ভেঙে পড়েছে, সেখানে তলায় কিন্তু বটের গাছ। আমার এমনও মনে হচ্ছে কি বলুন তো, যে মাথার কাছে বোধহয় কোনো সাপ ফাপ ঝুলবে, এরকম মনে হচ্ছে, এরকম ভয় লাগছে। তো যাই হোক, এই জায়গাটি কিন্তু সেরকম ভাবে ভেঙে ঢুকে গেছে। তো আমি আর একটু আগে যাব, আপনাদেরকে দেখাবো। এদিকে আরেকটি ঘর রয়েছে, পুরনো জিনিসপত্র আমি দেখতে পাচ্ছি, কাঠ কয়লা মানে কাঠ ফাট ভাঙা রয়েছে। এখানে পুরনো সেই জিনিসগুলি, কোনো পালঙ্কের ধ্বংসাবশেষ, একটি চেয়ার এখানে ঢাকা মতো একটি রয়েছে, এখনো রয়ে গেছে। আর দামি জিনিস তো থাকবেই না, আধুনিক যুগে দামি জিনিসের তো অনেক চাহিদা, সবাই যে যা পেরেছে চুরি করে নিয়ে যেভাবে হোক হাত সাফাই করে নিয়ে চলে যাবে। তো যতটুকুই দেখা যায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আরেকটি ঘর রয়েছে ভগ্নপ্রায়, আগেকার জিনিসপত্র এরকম অন্য ধরনের এক ধরনের বোতল পুরনো এখানে রয়েছে, আর একটা পুরনো গন্ধ। আর এই যে শিকল দেখছেন, সেই কিন্তু পুরনো চারশো বছর আগেকার শিকল এখনো কিন্তু ঝুলছে। এই সময় সেই সময়তে কিন্তু কত মায়েদের হাত এই শিকলে পড়েছে, সকালবেলায় এই শিকল খুলে তারা কিন্তু ঢুকেছে। আজকে এই অবস্থা। আর এখানে আরেকটি লম্বা ঘর রয়েছে, এখানে কলঙ্গা রয়েছে। আর যে জিনিসগুলো কিছু কিছু রয়ে গেছে, যার কোনো মূল্য কেউ দেখতে পায়নি, সেগুলি ফেলে রেখে দিয়ে চলে গেছে। এই যে শিকল, আর এই যে ভাঙা ভাঙা জিনিস তখনকার দিনে এখনো কিন্তু পড়ে রয়েছে। এই যে সাজসজ্জা করার এই যে ডয়ার, এরকম এসবগুলো কিন্তু এখনো পড়ে রয়েছে। আর দেখুন এখানে কটি জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি, যেগুলো এখনকার মানুষ বা এখনকার সমাজ কেউ মানে এইসব জিনিস দেখেনি বা আমরা দেখিনি। কি ধরনের এটা,
এখানে
দেখুন কত পুঁথি এখানে রয়েছে। পুঁথি নয়, এগুলো এক প্রকার কাগজেরই।
কাগজপত্র রেকর্ড মেকর্ড হ্যান ত্যান।
দেখুন এখানে সব কিন্তু সেই আগেকার দিনে পুটুলি করা, দড়ি দিয়ে পুটুলি করা, ভেতরে পোকায় ভর্তি। তো সেই জিনিস এখনো রয়ে গেছে। ছাদটায় আমরা যাব, ছাদ থেকে আমরা পুরো ভিউটা নেওয়ার চেষ্টা করব। আর দেখুন উঠিয়ে দেখুন কি অবস্থা, যেখানে গাছপালা কিন্তু পুরো ভর্তি, সেই পুরনো জমিদার বাড়ি। আর এই যে ছাদ রয়েছে, যখন তখন কিন্তু ভেঙে যেতে পারে, খুব আলতো করে রিস্কের মাথায় কিন্তু আমরা উঠেছি। আর দেখুন এটা ছাদ না জঙ্গল, সেটা দেখুন কি অবস্থা হয়ে গেছে। আসলে মেরামতির অভাবে কালের গতিতে এরমটাই হয়। তাও আমি ছাদ থেকে এই গ্রামের সাঁওতা গ্রামের পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করব। দেখুন এই যে জায়গাটা আছে, এখানে পা দিলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যখন তখন ভেঙে যাবে। তো দেখুন আমি বর্তমানে এখন সেই জমিদার বাড়ির ছাদ থেকে পুরো ভিউটা আপনাদেরকে দেখাবো। পুরো গ্রামটা দেখা যাচ্ছে। আসলে এই গ্রামটা পুরো মাঠের মাঝখানে, মানে দূর দূরান্ত পর্যন্ত পাঁচ সাত কিলোমিটার মাঠ, তার মাঝেই কিন্তু এই গ্রামটি আর এই বাড়িটি। আচ্ছা, আমরা এই দাদাকে পেয়ে গেছি। আচ্ছা, আপনার কি নাম?
রূপক কোনা।
রূপক কুমার। ওনার আপনি এই ফ্যামিলিরই মানে বংশধর, তাই তো?
হুম হুম।
আচ্ছা, আর এখানকার এই যে জমিদার বাড়ির অবস্থা এরকম ভাঙ মানে ভগ্ন হয়ে গেছে, তো এটা মেরামতি করার কোনো কারণ কি, মানে কেন হচ্ছে না কিছু ওটার জন্য কি?
এটা সাবেকি বাড়ি হয়ে গেছে, সাজের মা যেমন ইয়ে হলে গঙ্গা পায় না, সেরকম পরিস্থিতিতে।
এই যে গাছ বন হয়ে গেছে।
হ্যাঁ, বন জঙ্গল ধরুন সবাই সবারই নিজে নিজের ইয়েতে পজিশনে পালিয়ে গেছে, এখন আর সেই পজিশনে নেই, কারণ সবাই এখন পয়সা বাইরের দিকে প্রচুর করে ফেলেছে।
তারা এখন এই বাড়িটা, এবার এই বাড়িটা কেউ এককভাবে বাস করতে ইচ্ছুক নয়, কারণ এককভাবে বাস করতে গেলে বিরাট খরচা। সেই খরচা এখন ধরুন সবাই সবারই অংশটা কেউ কাউকে ছাড়তে চাইছে না।
হুম।
এবার কেউ যখন যখন ছাড়ছে না তখন হুম
কিন্তু সেই জমিদারির যে জমি বা সেই যে সম্পত্তি সেগুলো আপনাদের মধ্যেই সব রয়েছে তো?
হ্যাঁ আছে, সেগুলো আলাদা আলাদাভাবে ভাগ হয়ে আছে, কিন্তু সাবেকি বাড়ি বলে সেই বাড়িটা আর মর্যাদা পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গ্রামটা কি নাম?
আহ, সাঁওতা গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন যখন তখন ভেঙে যেতে পারে তো?
হ্যাঁ হতে পারে, না হওয়ার কিছুই নেই, কারণ যে আগে আগেকার বাড়ি মানেই তো ধরুন কাঠ কাড়ি দিয়ে তৈরি হয়েছিল, কাঠ বা টালি দিয়ে, হ্যাঁ, চুন সুরকি ইয়ে জিনিস।
হুম। চুন সুরকি ছিল।
এবার তখন ভাটা তৈরি করে করতো, তখন তো এইভাবে হতো না, এই সব ইট আসতো না বাইরে থেকে, এখন ভাটা এখানেই বাংলা ভাটা।
হুম। কতদিনকার পুরনো বলে আপনার মনে হয় এটাকে?
এ বহু পুরানো, আমার দাদুর মুখেই শুনেছি দুশো বছর আগে, তারপরেও আবার কি রকম কি চারশো পাঁচশো বছর তো বটেই।
মানে প্রায় আমরা তো ধরুন আমরা আমাদের তো দেখে এটা থেকে ভয় লাগছে, আমরা বাইরে থেকে এসেছি, তো ভুতুড়ে যেরকম পরিবেশ নিচেটা, তো আপনাদের আপনাকে যদি রাতে এখানে আসতে বলা হয় আপনি কি ভাববেন, মানে আসতে পারবেন?
হুম হুম। হ্যাঁ আমাদের কোনো অসুবিধা নেই, কারণ আমরা ছোট থেকে তো এখানে বড় হয়েছি, কারণ ওইসব বিষয়ে আমাদের আর ভয়ভূতটা নেই। আর আমরা উম, না না, ওইসব ভূত ফুতের কোনো প্রশ্নই নেই, আমরা ভূত ফুত নিয়ে কোনো ভয়ও পাই না।
কোনোদিন ভূত ভূত কোনোদিন বেরিয়েছে নাকি এখানে? আর জমিদারের যে জিনিসপত্র যেসবগুলো আমি দেখলাম ভগ্ন অবস্থায় দু একটা পড়ে রয়েছে, বাকি জিনিস কি মানে উত্তরসূরিদের মধ্যে সব নিয়ে চলে গেছে নাকি?
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই নিজের নিজের অ- ইয়ে পরিস্থিতি সবাই।
মানে এখানে অনেক কিছু দামি দামি কিছু ছিল তাও মানে হুম
হ্যাঁ হ্যাঁ, বহু বহু এইখান থেকে যারা ইয়ে হয়েছে তারা ক- মানে এইখান থেকে তারা হুম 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 হুম, একদম।
বড়লোক যারা হয়েছে এখান থেকে নিয়ে গিয়ে হয়েছে, মানে এমন এমন কিছু দামি দামি জিনিস ছিল তারা নিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম হুম। এই যে আমি যেটা বলছি শুনুন, এ হাবল কুমার তারপরে জমিদার হয়েছিল, তারপরে জমিদার হওয়ার পরে ও এইখান থেকে হাবল কুমার, তার আগে কাঙালি বংশধর ছিল, কাঙালিরা এসে এখানে রাজত্ব করতো।
প্রথম জমিদার কে হয়েছিল? তার আগে মানে কাঙালির থেকেই হাবল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তা।
আর কি কি আছে এখানে?
জমিদারি প্রথা বলতে সবই আছে, পুকুর গোর জমি জায়গা সবই রয়েছে এখনো, সবাই সবই।
আর এই বাড়িগুলো এই বাড়িগুলো কি?
এই বাড়িগুলো সব আহ, এখান থেকে পরপর ভাগ করে করে সব বেরিয়ে গেছে, সব একে একে সবাই নিজে নিজে একটা করে বাড়ি করেছে চলে গেছে।
হুম
এখনো যারা বর্ধমানে এসে এখনো এইখানে কোথাও পাড় এখনো বিশাল একটা না বাড়ি, বর্ধমানে তিনখানা বাড়ি আছে, তবুও এখানে এসে বাড়ি বানাচ্ছে, যে এখানকার আধিপত্য এখনো কেউ ছাড়তেও চাইছে না। এই ধরনের সবাই একটা একটা করে বাড়ি ইয়ে সবই করছে, ইয়ে করছে, রেখে যাচ্ছে। এই আমাদের যে একটা দুর্গা পুজো হয়, সেই দুর্গা পুজোর সময় সবাই আসা যাওয়া করে, এখানে একসঙ্গে সব খাওয়া মাখা বসা, ও পুজোতে হই হুল্লোড় চার দিন চলে।
হুম।
এগুলোই এখানকার একটা।
আচ্ছা আচ্ছা, আর পুরোনো যে জিনিসগুলো রয়েছে তার মধ্যে কি কি ছিল আপনাদের, মানে ঝাড়বাতি এসব কিছু ছিল?
হুম। না তখনকার তো ওইসব ছিল না, ওইসব ঝাড়বাতি ফাড়বাতির যদি ইয়ে হচ্ছে তো তখন নয়, তখন ছিল অন্য সিস্টেম।
আচ্ছা। হুম। মোহর টোহর কিছু পেয়েছেন নাকি আপনি?
না, আমি ওই ধরনের কোনো মোড় সেটা যদি পাই তাহলে।
আর গুপ্ত, এখানে গুপ্তধন ফুপ্তধন কিছু আছে কিনা সন্দেহ আছে নাকি?
হ্যাঁ, সেটা ওই বাড়িতে ছিল খানিকটা, ওটা ও, কারা কি হয়েছে জানি না। ওটা ওইখানে একটা পাতাল দিকে একটা ঘর ছিল আগে, সব তলা দিয়ে মাল জিনিসপত্র ভরে রাখতো।
কোন বাড়িটা? হ্যাঁ
হ্যাঁ, এইখানে যেমন একটা জিনিস তাকিয়ে দেখবেন, আমি আপনাকে দেখাচ্ছি, এই যে একটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে উঠে এলেন, এইটা দিয়ে গেলেন, এগুলো নেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তাই ওই যে দেখছেন ওখানে একটা দরজা আছে, ওই যে ওই দিকে চলে যাচ্ছে, চলে গিয়ে ওই দিকে নেমে ওই দিকে সিঁড়ি আছে, যে আবার ওই সিঁড়ি দিয়ে বেরিয়ে চলে যাবে।
হুম হুম হুম। আচ্ছা, মানে পালিয়ে যাওয়ার একটা রাস্তা এখানে করা যায়।
হ্যাঁ, রাস্তাও ছিল তখন, ডাকাতের ভয় ছিল, উপদ্রব হচ্ছিল।
হুম,
হুম। হ্যাঁ, এখানে সিন্দুক ফিন্দুক ছিল তো, ভালো ভালো লোহার বড় বড় সিন্দুক ছিল।
ঠিক।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই বছর চারেক আগে আমাদের গ্রামের এই ওই যে তুষার কুমার ওখান থেকে বার করে নিয়ে গেল।
এই বাড়িতেই সিন্দুকটা?
হ্যাঁ, বড় সিন্দুক ছিল লোহার।
আচ্ছা, ওর ভেতরে অনেক কিছু থাকতে পারতো, তাই তো?
হুম হুম, থাকতো, কিন্তু ওই নিয়ে গেল ভেঙে, কি পেয়েছে না পেয়েছে ওরা সব, ওগুলো তো সব ব্যক্তিগত ন- ইয়ের ব্যাপার।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হুম হুম হুম।
তো বন্ধুরা, আজকের যে ভিডিও তা প্রায় শেষের দিকে। আমি এখন যে এই বংশের যে নারায়ণ মন্দির, সেই নারায়ণ মন্দিরে আমি এখন বসে আছি। আর সমস্ত কিছু ঘুরে ঘেরে সত্যি ক্লান্ত। তো আজ এই পর্যন্ত ভিডিওটি যতটুকু পারলাম আপনাদেরকে মানে নিখুঁত করে দেখানোর চেষ্টা করলাম। তো সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই অনেক অনেক আশীর্বাদ করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।